মাত্র 6000 টাকা বাজেটে রেডমি লঞ্চ করে দিয়েছে তাদের নতুন একটা খুবই জোস লেভেলের লোয়ার বাজেট সেগমেন্টের ফোন Redmi A3x। ফোনটাতে আপনি 90 হার্টজ রিফ্রেশ রেটের বড়সড় একটা ডিসপ্লে পাবেন, 5000 এমএএইচের বিগ ব্যাটারি, পাশাপাশি 12 জিবি পর্যন্ত র্যাম এবং 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন এই ফোনটা। আর আজকের ভিডিওতে এই ফোনটা নিয়ে ডিটেলস কথা বলবো আপনাদের সাথে। ফোনটা তো ইন্ডিয়ার মার্কেটে লঞ্চ করা হয়েছে, তো বাংলাদেশের মার্কেটে কবে কি আসবে, অফিসিয়াল দাম কত হবে, আনঅফিসিয়ালভাবে কিনবেন কিনা, এইসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে যদি ফোনটার ডিজাইনের কথা বলি তাহলে ব্যাক সাইডে আপনি বড়সড় একটা সার্কেল ক্যামেরা বাম্প দেখতে পাবেন। লোয়ার বাজেট সেগমেন্টের ফোন হিসাবে এই ফোনটা কিন্তু দেখতে অনেক বেশি জোস। ব্যাকসাইডে ইউজ করা হয়েছে প্লাস্টিক ফ্রেম এবং পলিকার্বনেট, যেটা আপনি হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন। চারটা কালার ভেরিয়েন্টে মার্কেটে পাওয়া যাবে এই ফোনটা। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার ডিজাইনটা কিন্তু এক কথায় অস্থির। ফোনটাতে আপনি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, পেয়ে যাবেন ডুয়েল সিম কার্ড স্লট, সাথে এক্সট্রা মেমোরি কার্ড স্লট। তো ওভারঅলই আমার কাছে এই ফোনটার লুক, ডিজাইন, পাশাপাশি বিল্ড কোয়ালিটি বাজেট অনুযায়ী একদম টপ ক্লাস মনে হয়েছে। ফোনটার ডিসপ্লেটা হলো 6.71 ইঞ্চি মাপের, যেটা HD+ 90 hertz refresh রেটের একটা IPS LCD panel. ডিসপ্লেতে আপনি কর্নিং গরিলা গ্লাস 3 এর প্রোটেকশন পাবেন এখানে এবং এর স্ক্রিন টু বডি রেশিও 82.9%। তো বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলস কিন্তু মোটামুটি বাজেট অনুযায়ী ঠিক আছে। তবে এখানে দেওয়া হয়েছে একটা water drop notch cutting display. অবশ্যই এখানে পাঞ্চহোল অথবা মিডল পাঞ্চহোল ডিসপ্লে দিলে আমাদের সবার কাছেই ফোনটা দেখতে আরও বেশি স্টাইলিশ লাগতো। তবে বাজেট অনুযায়ী অবশ্যই আপনাকে এইটুকু তো কনসিডার করতেই হবে। এবং এই ফোনটাতে আউট অফ the box আপনি পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 14 এবং MIUI। এবং ফোনটার তিনটা ভেরিয়েন্ট এসেছে, 3 জিবি, 4 জিবি এবং 6 জিবি র্যামের সাথে, এবং 64 জিবি, 128 জিবি রম ভেরিয়েন্ট আপনি দেখতে পাবেন। এবং এখানে আপনি 4 জিবি এবং 6 জিবি এবং 3 জিবির সাথে আরও 3 জিবি, 4 জিবি এবং 6 জিবি করে এক্সটার্নাল র্যাম ইউজ করতে পারবেন, অর্থাৎ 12 জিবি পর্যন্ত। ফোনটা মূলত টুকটাক ইউজের জন্য এবং ফোনটাতে প্রসেসর হিসেবে থাকছে ইউনিসকের T603 chipset, যেটা হলো একটা 1.8 অক্টাকোর চিপসেট। ফোনটাতে আপনি সাধারণ গেমগুলো প্লে করতে পারবেন, বলতে পারবেন না যে এটা একটা গেমিং ফোন। পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমগুলো এখানে অবশ্যই অনেক বেশি ল্যাগ দিবে। এই ফোনটা মূলত যারা মাল্টিটাস্কিং করেন, তেমন একটা গেম টেম খেলেন না, তাদের জন্য। 8 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা থাকবে এবং পেয়ে যাবেন একটা অক্সিলারি লেন্স। সামনে 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাবেন। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন। অন অ্যাভারেজ ফটোগ্রাফি করতে পারবেন লোয়ার বাজেট সেগমেন্টের ফোন অনুযায়ী। একদম আপনাকে হাই কোয়ালিটির ফটো এখানে প্রোভাইড করবে না, এটা তো আপনি অবশ্যই বুঝছেন যেহেতু লোয়ার বাজেট সেগমেন্টের একটা ফোন।
ফুল HD+ রেজুলেশনের সামনে পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবেন। 5000 এমএএইচের ব্যাটারি পাবেন এবং পাবেন 10 ওয়াটের একটা ফাস্ট চার্জার, যে চার্জারটা দিয়ে কিন্তু মোটামুটি ভালোই সময় লাগবে এই ফোনটা চার্জ করতে। এবার আমরা এই ফোনটার প্রাইজিংটা নিয়ে কথা বলি। ফোনটার 3/64 জিবি ভেরিয়েন্ট হলো বেস ভেরিয়েন্ট, যার দাম রাখা হয়েছে 6999 রুপি, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 9700 টাকা। এবং এর 4/128 জিবি ভেরিয়েন্ট লঞ্চ করা হয়েছে 7999 রুপিতে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 11,000 টাকা। তবে বাংলাদেশের মার্কেটে এই ফোনটার বেস্ট ভেরিয়েন্ট ধরেন 11,000 টাকায় আসবে, আর টপ ভেরিয়েন্ট 12 থেকে 13,000 টাকায়। তো এই বাজেটে কিন্তু এন্ট্রি লেভেল সেগমেন্টে বাংলাদেশে তেমন একটা ফোন নেই, এবং যদি অফিসিয়ালভাবে আসে তাহলে অবশ্যই ভালো একটা ফোন হতে যাচ্ছে। যারা মাল্টিটাস্কিং করার জন্য ফোন কিনতে চান এবং টুকটাক ফটোগ্রাফি করবেন তাদের জন্য বেস্ট একটা চয়েস। তবে ফোনটা হেভি ইউজ অথবা গেমিংয়ের জন্য কিন্তু একদমই ভালো হবে না, এটা আগেই বলেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।